বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, শ্রাবণ মাস অত্যন্ত উদ্দীপনার মাস।
daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
আমরা সবাই জানি শ্রাবণ মাস মানে শিব বাবাজির মাস, এবং শিব বাবাজি মানেই জলের ধারা, জলের ধারাতেই শিব বাবাজি সন্তুষ্ট। তাহলে শ্রাবণ মাসে কোন কোন কাজগুলো করলে শিব বাবাজি আমাদের জন্য অনেক উপকার করবেন, সেগুলোই আজকের ভিডিওতে আমরা জেনে নিই। আমি ডালিয়া মুখার্জি, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই আপনাদের বলবো স্বাস্থ্য সংক্রান্ত। স্বাস্থ্যটা ভালো না থাকলে কোনো কিছু জীবনে ভালো থাকে না। সেই জন্য কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকেন বা তার বাড়ির কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকেন বা বাচ্চারা যদি এরকম হয় যারা জল ঢালতে পারছে না, তাহলে বড়রাই যাবেন, বড়রাই গিয়ে শিবলিঙ্গের ওপর বেলপাতা চড়াবেন, জল চড়াবেন এবং তার উপরে আপনারা চারটে গোলমরিচের দানা চড়াবেন। চারটে গোলমরিচের দানা এক ব্যক্তির জন্য, যদি অন্য কারোর জন্য হয় আরও চারটে করে দানা চড়াবেন এবং বলবেন যত অসুস্থতা আছে, যত রোগ ব্যাধি জ্বালা আছে সব তুমি দূর করো, তাকে সুস্থ করো, তার নাম করে বলবেন। এটা গেল স্বাস্থ্য সংক্রান্ত। এবার বলবো যদি আপনাদের শত্রুর সংখ্যা অনেক বেশি হয়ে থাকে, শত্রু চারিদিক থেকে আপনাদের চেপে ধরছে। দেখুন শত্রু তো থাকবেই, প্রত্যেকটা মানুষের পেছনে তিনজন করে শত্রু থাকে। এরপরেও যদি আরও বেশি হয়ে যায় তাহলে আপনারা কি করবেন, শ্রাবণ মাসের প্রত্যেক দিন অথবা এই চারটে সোমবার আপনারা শিবলিঙ্গের ওপর সর্ষের তেল মাখান। সর্ষের তেল মাখাতে মাখাতে বলবেন যে আমার শত্রু সব দূর করো, আমি যেন শান্তিতে থাকতে পারি, শত্রু খতম হোক। খতম হোক মানে শত্রু খারাপ কিছু চাইবেন না, মানে আমার থেকে শত্রু সরে যাক বলে আপনারা শিবলিঙ্গের ওপরে জল চড়িয়ে দেবেন। এতে ধীরে ধীরে আপনাদের শত্রু কিন্তু দমন হবে, সমস্ত শত্রু দূরে হটে যাবে। এরপরে বলবো যদি আপনাদের কনফিডেন্স কম থাকে, আপনাদের হোক বা বাড়ির বাচ্চাদের হোক, কনফিডেন্স যদি না থাকে তাহলে কি করবেন, আপনারা ঘি মাখাবেন শিবলিঙ্গের ওপর, ঘি মাখিয়ে তারপরে জল চড়াবেন। এতে ধীরে ধীরে কনফিডেন্স বাড়তে থাকবে। সেটা আপনি নিজের জন্যও করতে পারেন এবং বাড়িতে যদি বাচ্চাদের জন্য করেন তাহলে বাচ্চাদের নাম করে তারপরে ঘি মাখাতে মাখাতে ওদের নাম করে বলবেন, এদের যেন কনফিডেন্স বাড়ে। চারটে সোমবারই আপনারা করবেন, আর যদি পারেন তাহলে শ্রাবণ মাস ভর প্রত্যেক দিন করতে পারেন।
এবার বলবো অর্থ সংক্রান্ত। অর্থের জন্য খুব কষ্ট পাচ্ছেন, চারিদিক থেকে অর্থ আটকে আছে, ব্লকেজ এসে গেছে, অর্থ আসছে না, কেউ অর্থ নিয়েছে আপনার থেকে, সে কিন্তু আপনাকে আর ফেরত দিচ্ছে না। তাছাড়াও আপনার নিজস্ব যে পাওনা টাকা অফিস কাচারি যেখান থেকেই হোক সমস্ত ব্লক হয়ে গেছে, আপনারা পাচ্ছেন না। তাহলে আপনারা কি করবেন, এই শিবলিঙ্গের ওপর চিনি চড়াবেন। চিনি চিনি মাখাতে মাখাতে বলবেন, আমার সমস্ত অর্থের বাধা দূর করো এবং যতটা অর্থ আমার প্রয়োজন এবং সৎ পথে আমি যেগুলো রোজগার করতে পারছি সেইগুলোর মধ্যে কোনো ব্লকেজ এনে দিও না, সেগুলো যেন আমার কাছে ঠিকমতো আসতে পারে। এইভাবে প্রার্থনা করে আপনারা জল চড়িয়ে দেবেন। এবার বলবো রিলেশনের জন্য যদি কোনো সমস্যা হয়ে থাকে, এখনও ধরুন আপনার বিয়ে হচ্ছে না বা উপযুক্ত পাত্র বা পাত্রী ঠিক মতন পছন্দ হচ্ছে না, অথবা পছন্দ হয়েছে কিন্তু বাড়ির কোনো এক পক্ষ মেনে নিতে পারছে না, প্রচণ্ড ঝামেলা চলছে, অথবা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশ নেই, কেবল ঝগড়া লাগছে, বাড়িতে শান্তি বলে কিছু থাকছে না, এরকম যদি আপনাদের সম্পর্ক হয়ে থাকে তাহলে আপনারা জাস্ট নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ ফুল একটাও দিতে পারেন, তিনটেও দিতে পারেন, দুটো দিতে পারেন, যত খুশি। নীলকণ্ঠ ফুলের মালাও দিতে পারেন। তাহলে নীলকণ্ঠ ফুল চড়াবেন শিবের মাথায়, চড়াতে চড়াতে বলবেন আমাদের বাড়ির মধ্যে যা অশান্তি আছে, যা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা হচ্ছে, সেগুলি যেন সব নিরসন হয়। এইভাবে আপনারা অপরাজিতা ফুল চড়িয়ে খুব শ্রদ্ধার সঙ্গে বলবেন। প্রথমে তো বেলপাতা অবশ্যই চড়াবেন, তারপরে জল চড়াবেন, তারপরে আপনারা এই নীল অপরাজিতা চড়িয়ে এই কথাটি বলবেন। দেখবেন শ্রাবণ মাসের পর থেকেই আপনাদের বাড়ির পরিস্থিতি অন্যরকম হয়ে যাবে। এবার বলবো আপনাদের কোনো রকম চাকরির কোনো ব্যবস্থা হচ্ছে না, যেখান থেকে টাকাটা আর্ন করবেন সেরকম কোনো ব্যবস্থাই আপনারা পাচ্ছেন না, অথবা চাকরি করছেন কিন্তু সেই চাকরির জায়গায় চাকরি করতে পারছেন না, এমন শত্রু লেগে গেছে, এমন মানুষ অপমান করছে, যার জন্য আপনার এনার্জি ক্রমাগত লোয়ের দিকে চলে যাচ্ছে, কিছুতেই আপনি শান্তি করে কাজটা করতে পারছেন না, বা অনেকে চাকরি কোনো মানে সোর্সই পাচ্ছেন না চাকরি করার, মানে তার ভালো লাগার চাকরি পাচ্ছেন না। তাহলে আপনারা কি করবেন, আপনারা শিবলিঙ্গে অবশ্যই বেলপাতা চড়াবেন, তারপরে জল চড়াবেন, তারপরে জাস্ট দুটি লবঙ্গ, ফুলওয়ালা লবঙ্গ, যেন ফুল থাকে আর গোটা থাকে আর বেশ মোটা সোটা তরতাজা দেখে লবঙ্গটা নেবেন, শুকনো বা অনেক দিনের পুরনো ফুল নেই এইরকম লবঙ্গ কিন্তু চলবে না। খুব ভালো দেখে দুটো লবঙ্গ শিবলিঙ্গের ওপর অর্পণ করতে করতে আপনার এই দুঃখের কথাটা, অসুবিধের কথাটা আপনি বলবেন। দেখবেন শ্রাবণ মাসের পর নিশ্চয়ই শিব বাবাজি আপনাদের একটু উপকার করেই দেবেন। এই যে এতগুলো উপায়ের কথা আমি আপনাদের বললাম, এই উপায়গুলির মধ্যে আপনারা যে কোনো একটি উপায় করবেন। এমন নয় কি আমি এই সপ্তাহের সোমবারে অর্থের জন্য বলছি, পরের সপ্তাহের সোমবারে কনফিডেন্সের কথা বলছি, তারপরের সপ্তাহের সোমবারে রিলেশনের কথা বলছি, এরকম করলে কিন্তু হবে না। যে কথাটা প্রথম থেকে বলবেন, যেটা চাইছেন, ইমিডিয়েট যেটা আপনার প্রয়োজন সেইটাই আপনারা চারটে সপ্তাহই একই কথা বলবেন আর একই কাজ করবেন, তাহলেই আপনাদের কিন্তু কাজ হবে। এক একদিন এক একটা কথা বললে কিন্তু শিব বাবাজি বুঝতেই পারবেন না অ্যাকচুয়ালি আপনি কি চাইছেন। আর এই যে আপনার যে ইচ্ছা চাইছেন যেটা, তার মধ্যে কোনো একটা দানা বাঁধতে পারছে না, যার জন্য সেই ইচ্ছা কিন্তু আপনার পূরণ হবে না। আপনি একটাই ইচ্ছের কথা বলুন পুরো শ্রাবণ মাস জুড়ে। যারা রোজ করছেন তো রোজ বলুন ওই একটাই কথা, আর যারা সপ্তাহে একদিন করছেন তো সপ্তাহে ওই একদিন একটাই ইচ্ছের কথা বলুন। অবশ্যই শিব বাবাজি আপনাদের ইচ্ছে পূরণ করবে। শিব বাবাজি হচ্ছে ভোলে বাবা, ভোলেনাথ। তিনি খুব অল্পেতে সন্তুষ্ট। তিনি কি চান? তিনি চান জলের ধারা, আর চান মানুষের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা। এইটুকু হলেই হবে। হ্যাঁ, কিন্তু এই যে আপনারা শিব বাবাজির কাছে এত কিছু চাইছেন, তার পাশে যিনি আছেন মা পার্বতী, এই পার্বতীকেও কিন্তু সম্মান জানাতে ভুলবেন না। পার্বতীর কাছেও বলে আসবেন, শিব বাবাজিকে এগুলো বললাম, তুমি কিন্তু দেখো, তুমি শিব বাবাজিকে রাজি করিও। এই কথাটা একদম ঘরের কথার মতন, যেরকম আমরা ঘরে বলি সেই রকম আপনারা মাতা পার্বতীকেও প্রণাম জানাবেন এবং তার কাছেও বলে আসবেন। লাস্টের দিকে আপনারা কি করবেন, নন্দী মহারাজের বাঁ কানে আপনার মনের ইচ্ছের কথা চুপি চুপি বলুন, আর ঠিক সেই সময় আপনার ডান হাত দিয়ে নন্দী মহারাজের ডান কানটা বন্ধ করুন। মানে একটাই কানে বলছেন এবং নন্দী মহারাজের আর একটা কান দিয়ে যেন বেরিয়ে না যায়, এইরকম আপনারা ইচ্ছের কথাটা খুব সুন্দর করে বলে আসুন। বুঝতে পেরেছেন তো? ডান হাতটা নন্দী মহারাজের ডান কানের ওপর চাপা দিয়ে এবার বাঁ কানে আপনার হাতটা এরকম করে আড়াল করে চুপি চুপি নন্দী মহারাজকে আপনার ইচ্ছের কথাটা খুব ভালো করে জানিয়ে দিন। এরপর আপনার যা পুজো পাঠ করার, যা কিছু করার করবেন এবং লাস্টে ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আটবার মন্দিরে বসে জপ করে আসবেন, অভূতপূর্ব ফল পাবেন। চারটে সোমবারই কিন্তু আপনারা করবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারলেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে।
বন্ধুরা, আপনারা যারা রেইকি বা spiritual হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমি কি কি শেখাই সেগুলি আমার ডেসক্রিপশন বক্সে আছে, আপনারা গিয়ে দেখে নেবেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।